আমি 1994 সালে ব্যাটালিয়ন আনসার সদস্য ছিলাম। আমাদের ছিল কর্মবিরতি, আমাদের ছিল রেশন, বেতন, ভাতা, এই মিলেই ৭টা দাবি ছিল। ৭টা দাবি মিলাইয়া আমাদের কর্মবিরতি ছিল। কিন্তু এই ডিপার্টমেন্ট আমাদের কর্মবিরতি আখ্যায়িত করে আমাদের বিদ্রোহী ঘোষণা করে আমাদের লোককে জেল হাজতে প্রেরণ করে। জেল হাজতে প্রেরণ করার পর আমরা কেউ ৮ মাস, কেউ ৬ মাস, কেউ ৭ মাস, কেউ ৯ মাস পর সবাই বেকসুর খালাস পায়। সমস্ত লোক বেকসুর খালাস পায়। বেকসুর খালাস পাওয়ার পরে আমরা এখানে ডিজির এখানে, মহাপরিচালকের এখানে আমরা যোগাযোগ করলে বলে তোমাদের চাকরি চলে গেছে। কিভাবে চাকরি চলে গেল? যে তোমাদের জেল হাজতে পাঠাবার ২ মাস পর, ২ মাস পর তোমাদের চাকরি চলে গেছে। তা ২ মাস পর আমাদের চাকরি চলে গেলে কি অবস্থাতে? না, তোমাদের যোগদান দেওয়া হবে না। এই যোগদান দেওয়া হবে না বিধায় আমাদের লোকেরা এক এক করে সুন্দরভাবে গুছিয়ে আমরা হাইকোর্টে আমরা রিট করি। ওই যে বেকসুর খালাসের কাগজপাতি দিয়া আমরা হাইকোর্টে আমরা মামলা বসাই। এই মামলা বসানে আমরা হাইকোর্টের রায় আমরা সম্পূর্ণ আমরা পুনর্বহাল রায় পাই।